বন্ধুরা, আমি আজ ভীষণ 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 খুশি, মানে এত খুশি আর কি বলবো, ভীষণ খুশি। কেন এত খুশি জানো তো? তো আমি আজকে দেখো দুটো দুটো গিফট পেয়েছি। আমার হাজব্যান্ড আমাকে দুটো গিফট করেছে, তার মানে দেখতেই পাচ্ছ, টানটানা, এর মধ্যে কি আছে বলো তো? তোমাদের দাদাভাই দেখো দুটো দুটো জিনিস আমাকে গিফট করেছে। তোমাদের একটু খুলে দেখাই, চলো একটু ঝটপট করে দেখিয়ে দিই। এই দেখো, এই কানের দুলটা কেমন হয়েছে একটু প্লিজ জানাবে আমাকে, ঠিক আছে? আরেকটা আছে, সেটা হচ্ছে হাতের রিং। তো এই ডিজাইনটা কেমন হয়েছে একটু প্লিজ আমাকে জানাবে। তো আমি একটু পরে দেখাই, পরে না দেখলে কি করে বুঝবো কেমন হলো। আচ্ছা, একটু পরে দেখছি, আমাকে একটু কমেন্টে জানাবে আমাকে কানেরটাই কেমন লাগছে। অনেক দিনের স্বপ্ন পূর্ণ হলো আমার আজ। আমার খুব ইচ্ছা ছিল এরকম কানের করব, এই আর ওই রকম ডিজাইনের একটা হাতের রিং করব। তো অলরেডি করে নিয়েছি। তো কানেরটা নতুন, তো দেখো একটু, তো কেমন লাগছে কানেরটাই বলো। এই কানেরটা তো একটু দেখিয়ে দিই সামনে দিয়ে, দেখো কেমন লাগছে কানের ডিজাইনটা, একটু প্লিজ জানাবে। আমার তো বেশ ভালো লাগছে, আমি ভীষণ খুশি। আর এই হাতের রিংটা একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো এটা আমার অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের ইচ্ছা আমার পূর্ণ হলো এটা। তো আমি অনেক দিন থেকে ভেবেছিলাম এটা পরবো, মানে বানাবো এরকম একটা কিছু আর কি। আনন্দে মানে আমি আত্মহারা হয়ে গেছি, কি বলবো বুঝতেও পারছি না, সব বুঝতেই পারছো। তো আমি দেখো হাতে পরে নিয়েছি। তো আমার এই আংটিটাই কেমন লাগছে বলো। আমার তো অনেক দিনের স্বপ্ন পূর্ণ হলো। তো ভালো লাগছে তো বন্ধুরা, কেমন লাগছে বলো বলো। ও মা গো, টুরু লাভ, লাভ you Janu, love you বাবু। তোমাদের দাদাভাই কিন্তু সত্যি সত্যি আমাকে এত ভালো একটা গিফট দেবে আমি ভাবতেই পারিনি। লাভ you জানু। তো বন্ধুরা আমাকে কিন্তু কমেন্টে জানাবে তো আমাকে এই কানেরটা পরে আর এই আংটিটাতে আমাকে কেমন লাগছে, ডিজাইনটা কেমন হলো একটু বলবে, আর এই কানের ডিজাইনটা কেমন হয়েছে একটু বলবে। বাবা, আমি তো নিজেকে চিনতেই।